নমস্কার। মিথুন রাশির রক্ষা কবচ, মিথুন রাশির জুলাই দু হাজার পঁচিশ, মিথুন রাশির দ্বিতীয় রাশিফল জুলাই দু হাজার পঁচিশ। রক্ষা কবচ পাওয়াটা ভীষণ দরকার জুলাই মাসের জন্যে। ভয়াবহ বিপদ আসন্ন, তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটু সতর্কতা, একটু সাবধানতার মধ্য দিয়ে যে রক্ষা কবচটি আপনাকে প্রদান করব এই প্রোগ্রামটির মধ্য দিয়ে, যা আপনাকে সুরক্ষিত প্রদান করবে জুলাই দু হাজার পঁচিশ। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। জুলাই মাসে যার উপর ভিত্তি করে পুরো জুলাই মাসটি রাশিফল প্রকাশ করতে চলেছি, যা দ্বিতীয় রাশিফল হিসেবে থাকবে এটি, সেটি হচ্ছে শুধুমাত্র এই গোচরকালীন ট্রানজিট, এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এই রাশিফলটি কারো ব্যক্তিগত উদ্দেশ্যে নয়, কাউকে ব্যক্তিগত উদ্দেশ্য করে নয়, এই রাশিফলটি সার্বিক সকলের জন্য ইন জেনারেল। তাহলে জুলাই মাসটি কোন কোন দিকে কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে সেটা অবশ্যই প্রোগ্রামের ভিতরে উল্লেখ কিন্তু করা থাকবে। দেখুন, মিথুন রাশিতে রবি থাকবে, এই Rabi half of the month দ্বিতীয় চলে আসবে। মিথুন রাশিতে বৃহস্পতি থাকবে রাহুর নক্ষত্র নিয়ে। মিথুন রাশির অধিপতি বুধ দ্বিতীয় থাকবে, কিন্তু দ্বিতীয় থেকে সে আঠারো তারিখে বক্রি হয়ে যাবে। মিথুন রাশির তৃতীয় খুব গুরুত্বপূর্ণ জায়গা, তৃতীয় ভাব মঙ্গল এবং কেতুর সংযোগ করে অঙ্গারক যোগ নির্মাণ করছে। মিথুন রাশির নবমে রাহু থাকবে, মিথুন রাশির দশমে শনি থাকবে। এই শনি কিন্তু হাফ অফ the month বক্রি হয়ে যাবে, এখন অনেকটাই স্লো হয়ে গিয়েছে। মিথুন রাশির দ্বাদশে শুক্র সক্ষেত্রে থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, রক্ষা কবচ পাওয়াটা ভীষণ প্রয়োজন, তাই তো? ঠিক বলছি তো? নাইনটি পার্সেন্ট মানুষ জানেন, নাইনটি পার্সেন্ট মানুষ জানেন না যে কিভাবে রক্ষা কবচ পেতে হবে। রক্ষা কবচ, রক্ষা কবচটি পাওয়ার এটা কোনো তান্ত্রিক প্রোগ্রাম নয়। রক্ষা কবচটি এটা কোনো তান্ত্রিক প্রোগ্রাম নয়, এটি আপনাকে রাশিফল এই মাসের জন্য কি করবেন তার একটা দিশা দেখানোর প্রোগ্রাম। তাহলে এই মাসটিতে দু হাজার পঁচিশ সালের ভিতর জুলাই মাসটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একটু ভয়াবহ মাস। কিন্তু এই ভয়াবহতা আমরা সতর্কতার মধ্য দিয়ে সেটাকে রক্ষা করতে পারবো এবং সতর্কতা সাবধানতা অবলম্বন মধ্য দিয়ে আমরা সেই বিপদ থেকে উদ্ধারও পাবো। কিন্তু সেভাবে চলতে হবে, কি কি করতে হবে, কি করবেন না, এবার সেটা জানুন। দেখুন, আপনাদের তৃতীয়, ভালো করে দেখুন, তৃতীয় তৃতীয় অগ্নিতত্ত্বে মঙ্গল এবং কেতু রয়েছে। এবার এখান থেকে আপনার উল্টোপতি হচ্ছে বৃহস্পতি, সে রাশি লগ্ন রাশিতে আছে, এবার রাহুর দৃষ্টিও একটা পড়ছে, তাই তো? অধিপতি কিছুদিনের মধ্যেই বক্রি হয়ে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে সব থেকে প্রথম যে মনে রাখতে হবে, কে কি বলল, কে কি বলল তার প্রতি কান দেওয়া যাবে না। আপনাকে অনেক লোক অনেক কথা কিন্তু বলবে, কারণ তৃতীয় থেকে আমরা পরিবেশ পরিস্থিতি দেখি, তৃতীয় থেকে আমরা আশেপাশের লোকজন দেখি। ষষ্ঠপতি যেহেতু মঙ্গল হচ্ছে, সে অঙ্গারক যোগ নির্মাণ করছে এবং আপনাদের ভাগ্যপতির উপরে মঙ্গলের দৃষ্টি একটা আছে, তো সেখানে কিন্তু ভাগ্য বিড়ম্বনা এই মাসটিকে একটু বেশি ঘটাবে তাদের জীবনেই যাদের এই জুলাই মাসের দশা অন্তর্দশা ভালো নেই এবং এই গোচর সাপেক্ষে যাদের জন্মকুণ্ডলীটি ডি ওয়ান চারটি সাপোর্টিং করছে না, তাদের জীবনে বেশি পরিমাণে কিন্তু এই বিষয়টা ঘটে যাবে। তাহলে কি হতে পারে, তৃতীয় যেহেতু মঙ্গল কেতুর অবস্থান এখানে পড়ার ফলে আপনার আশেপাশের লোকজন থেকে অনেক রকম ব্যঙ্গ বিরূপ, অনেক রকম টোন টিটকারি, অনেক রকমভাবে অপবাদ, অনেক রকমভাবে লাঞ্ছনা বা অনেক রকমভাবে প্রয়োগ, মানে আপনাকে অনেক রকম উত্তপ্ত করার চেষ্টা করতে পারে, করবেও, কিন্তু আপনি কোনোভাবেই তাদের কথায় উত্তপ্ত হবেন না। রক্ষা কবচটি এই জায়গা যে আপনি কে কি বলল একটু কষ্ট করে একটু সংযম হয়ে এই মাসটি আপনি অতিক্রম করুন। এই মাসের পরে আগস্টের দ্বিতীয় সপ্তাহের পর থেকে অনেকটাই এই কঠিনতম পরিস্থিতি কিন্তু কমে যাবে। গেল আপনার কথাবার্তা, এই যে কথা, কারণ দ্বিতীয় পতি বুধ সে বক্রী হয়ে যাবে এবং দ্বিতীয় মঙ্গল ষষ্ঠপতি ও আপনার একাদশপতি হয়ে সে আপনার ভাগ্যপতিকে দৃষ্টি করবে, অষ্টম দৃষ্টি, এবং আপনার রাহু সে নবম ভাবে খুব পাওয়ারফুলি হয়ে যাবে। রাহু নবম ভাবে থেকে না খুব পাওয়ারফুলি হয়ে যাবে। পাওয়ারফুলি হওয়ার ফলে কি হবে, সে পুরো চারটাকেই একদম বিনষ্ট করার চেষ্টা করবে। সে আপনার রাশিটাকে দৃষ্টি করবে। তার মধ্যে কি হবে যে আপনার কখন কাকে কোন স্থানে কি রকম কথা বলতে হবে, কারণ বুধ তো বক্রি হয়ে যাবে, তাহলে কি হবে, কিরকম কাকে কিরকম কথা বলবেন, স্থানকাল পাত্র বুঝতে না পারার ফলে আপনার মুখ থেকে হয়তো স্পষ্ট একটু কটু কথা বা একটু একটু বেশি পরিমাণে একটু কর্কশ সত্যি কথা কিন্তু বেরিয়ে যাবে। তার ফলে কি হবে, সম্পর্কের অবনতি ঘটবে যে কোনো বিষয়ে গেল। এছাড়াও তৃতীয় থেকে আমরা পরাক্রম, এগিয়ে যাওয়া বুঝাই। তাহলে এখানে আবার দুঃসাহসিক করা মানসিকতা তৈরি হবে, দুঃসাহসিক মানসিকতা। এই দুঃসাহসিক মানসিকতার প্রতি রাশ টানতে হবে, না হলে কিন্তু একটু বেশি ওভার কনফিডেন্স, দুঃসাহসী মানিক মানসিকতার জন্য কিন্তু বিপদে পড়তে পারেন। তাহলে আপনার রক্ষা কবচটি নিজেই পারেন নিজের দ্বারা সেটাকে তৈরি করতে। রক্ষা কবচ কোনো কবচ নয়, এটা আপনাকে চলার পথে মাসটি করবেন কি করবেন না তার একটা গাইডেন্স। এই প্রোগ্রামটি আপনাকে সেই গাইডেন্স প্রদান করছে। কিন্তু এইটি প্রোগ্রামটি কিন্তু আপনাকে উদ্দেশ্য করে নয়, এই প্রোগ্রামটি আমি সার্বিক সকলের জন্য কিন্তু বলছি। তা সব মিথুন রাশির যে একই রকম ঘটনা ঘটবে তা কিন্তু কোনো দিনই সম্ভব নয়, কারণ শেষ কথা বলবে যার যার ব্যক্তিগত জন্মকুণ্ডলী গেল। এরপরে কি হবে, মন মানসিকতার ক্ষেত্রে হাফ অফ the মান্থের পর থেকে একটা বিড়ম্বনা, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস আস্তে আস্তে কালো ছায়ার মতন ঘিরে ধরতে পারে। তা আপনি চেষ্টা করুন সেই জায়গা থেকে বেরিয়ে আসা, সংযম করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, কাউন্সিলিং করুন, ভালো ভালো সুন্দর গান শুনুন, যে গান আপনার মনপুত গান, একটু পুরোনো দিনের কিশোর কুমার, লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, এদের গান শুনুন। হ্যাঁ, আপনাকে ভালো লাগা গান শুনুন মন দিয়ে, রবীন্দ্রসঙ্গীত, শ্যামা সঙ্গীত শুনুন মন দিয়ে, বা কোনো তীর্থস্থানে যান, কোনো মন্দিরে যান, যেখানে গিয়ে সেই দেব দেবীর কাছে আপনার মন খুলে প্রাণ খুলে কথা বলুন, দেখুন আপনি অনেকটা শান্তি পাবেন। কিন্তু কিছু ফেকধারী পিপল যারা আপনাকে ঈর্ষা করে, হিংসা করে, তারা কিন্তু এই মাসটিকে আপনাকে যেভাবেই হোক আপনার মনটাকে বেশি মানে বিষময় করে তোলার জন্য কিন্তু প্রস্তুত থাকবে হাফ অফ the মান্থের পর থেকে জুলাইয়ের। তার টেন্ডেন্সি অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে গেল। এখানে রবি যেহেতু আছে রাশি লগ্নতে, রবির উপরে রাহুর দৃষ্টি একটা আছে, রবির ঘরে অঙ্গারক যোগ মঙ্গল কেতু আছে, ওভার কনফিডেন্স, মেজাজি কথাবার্তা, গাম্ভীর্য এবং মঙ্গল শুভ দৃষ্টি করার ফলে দশমভাবে কেন্দ্রস্থানে আমাদের কর্ম অধ্যাবসা সেখানে থাকার ফলে কি হতে পারে যে আপনার ইগো এই রিলেটেড, এবং এখানে এই কটা জায়গায় নিজেকে ত্যাগ করার মাধ্যম দিয়ে এই জায়গাগুলোকে সংশোধন করতে হবে। কিন্তু হ্যাঁ, যেহেতু দ্বাদশে শুক্র আছে সক্ষেত্রে সে আপনাকে ভ্রমণ দেবে, রোমান্টিক ভ্রমণ হতে পারে, কোনো প্রাকৃতিকময় ভ্রমণ হতে পারে, কোনো তীর্থস্থানময় ভ্রমণ ভ্রমণ হতে পারে। ভ্রমণ মনের অন্তঃস্থলে একটা রোমান্টিক ভাব সেটা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাকে শান্ত থাকতে হবে। গেল। হ্যাঁ, বৃহস্পতি রাশিতে আছে এবং রাহুর দৃষ্ট আছে, আপনার মধ্যে একটু সুচৌ চতুর মনোভাব, একটু চালাকি করার মনোভাব, একটু শর্টকাট করার মনোভাব চলে আসবে, অটোমেটিক আসবে। আবার এদিক থেকে কি জ্ঞান ও জ্ঞানের শ্রীবৃদ্ধি কিন্তু ঘটানোর চেষ্টা করবে। জ্ঞানের শ্রীবৃদ্ধি, প্রতিভার শ্রীবৃদ্ধি, উন্নতি করার যে পরিকল্পনার শ্রীবৃদ্ধি সেটা দেবে। কিন্তু সে দেওয়ার ফলে কি হবে, আপনার মনে যদি থাকে অস্থির, মনে যদি মনে যদি থাকে ডিপ্রেশন, মনে যদি থাকে টেনশন, হতাশা, মনে যদি থাকে কালো ঘন অন্ধকারতম একটা পরিস্থিতি, তাহলে আপনি এই ভালো যোগগুলো যে আছে, যেমন বৃহস্পতি আপনাকে ভালো চেষ্টা করবে দেওয়ার জন্য, বেশ বৃহস্পতি থেকে দশমে শনি, শনি থেকে চতুর্থে বৃহস্পতি আছে, জ্ঞানের শ্রীবৃদ্ধি, প্রতিভার শ্রীবৃদ্ধি, সেটা ভালো হওয়ার দিকে এগিয়ে যাবে, সে মুভমেন্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার টেনশন, অস্থিরতা, আপনার ইগো, আপনার ওভার কনফিডেন্স, আপনার রাগ, জেদ, এইগুলো যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু ভালো কিছু পাওয়ার যে সম্ভাবনা রয়েছে এই মাসটিতে সেটা কিন্তু হাতছাড়া করে দেবেন নিজের নিজের দ্বারা। তার চেষ্টা করুন সেই বিষয়গুলোকে ত্যাগ করে রক্ষা কবচটি নিজের কর্মের দ্বারা রূপায়িত করতে এগিয়ে যেতে, সুসম্পন্নভাবে সফলতাগামী হতে। আর এই মাসটি একটু বেশি সাবধানতা অবলম্বন করে আপনাকে চলতেই হবে। এরপরে শরীর স্বাস্থ্য, এইটা আরেকটু বেশি সমস্যাবহুল। ষষ্ঠপতি রোগের উৎপত্তির প্রতি মঙ্গল কেতুযুক্ত অঙ্গারযোগ রয়েছে। অষ্টমপতি শনি, তারপরে মঙ্গলের দৃষ্ট, রাহুর দ্বাদশ দৃষ্টি। দ্বাদশ পতি দ্বাদশে আছে, এটা ভালো, এই সাইনটা ভালো, ঠিক আছে। রাশিতে রাহুর দৃষ্টি, বৃহস্পতি আছে অনেকটা সাপ, বৃহস্পতি এক। দেখুন এই গোচরকালীন সময়ে বৃহস্পতি বাদ দিয়ে আর অন্যান্য সমস্ত প্ল্যানেটই কিন্তু খুব যে একটা ভালো পজিশন এই মাসটিতে আছে তা কিন্তু নয়। হুম তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম যেটা অবলম্বন করতে হবে আপনার চলাফেরার জায়গা ভীষণ পরিমাণে সাবধানতা, যথেষ্ট পরিমাণে সাবধান আপনাকে থাকতেই হবে। কোন কোন দিক থেকে? যে কোনো গাড়ি ঘোড়া হতে পারে, পথ চলাচল হতে পারে, আগুন, ইলেকট্রিক আগুন, ইলেকট্রিক ধারালো কোনো বিষয়, এই জাতীয়। এছাড়াও হুটহাট করে কোনো কাজ করতে যাবেন না, ধীরে সুস্থে কাজ করুন। এছাড়াও যে কোনো প্রকার শারীরিক অপারেশন হওয়ার সম্ভাবনাও কিন্তু এই মাসটিতে বেশও করছে। রক্তজনিত সমস্যা, রক্ত, হাইপার টেনশন, এছাড়াও কোষ্ঠকাঠিন্য, এছাড়াও কোষ্ঠকাঠিন্য অসুজাতীয় বিষয়, এছাড়াও বাত বেদন, যারা একান্ন বছর পার করে গেছে বয়স্ক লোকজন, তাদের অর্থোপেডিক আর্থারাইটিস, হাড় সংক্রান্ত জায়গা, ক্যালসিয়াম, রাশিতে যেহেতু বৃহস্পতি আছে তাহলে ফ্যাটি হওয়া, ফ্যাট কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি হওয়া, হয়তো উপর থেকে দেখলে মনে হচ্ছে আপনি রোগা, কিন্তু ইন্টারনালভাবে আপনার ফ্যাট জমে গেছে। সেটা তাহলে সেই ফ্যাট হতে পারে লিভারে, সেই ফ্যাট হতে পারে গল ব্লাডারে, সেই ফ্যাট হতে পারে কিডনিতে বা এই সংক্রান্ত জায়গা। তাহলে একটু বেশি আপনাকে সচেতন থাকতে হবে। অবশ্যইটা কিন্তু আপনাকে যেভাবেই হোক, যে করেই হোক এই মাসে কিন্তু রক্ষা করতে হবে। তার জন্য কী করা দরকার? তার জন্য একমাত্র পথ হচ্ছে ডক্টর দেখানো এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ থাকা। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন, মিথুন রাশির বিবাহযোগ অবশ্যই ফুল ফেজে পূর্ণ মাত্রায় চলছে ঠিক, কিন্তু এই মাসটি এবং আগস্ট মাসটি বিবাহ কোনোভাবেই করবেন না। সেটা আপনার সামাজিক হোক, আইনগত হোক, বা মন্দিরে গিয়ে হোক, বা পালিয়ে গিয়ে হোক, প্রেম করে হোক, কোনোভাবেই বিবাহ করবেন না। আপনারা পাকাপাকি পাত্রপাত্রী দেখুন, পরিবার থেকে পাত্রপাত্রী দেখুন, খোঁজখবর করুন এবং সঠিক জটুক বিচারটা করুন। পাত্রপাত্রীর জটুক বিচার করে আপনি পাকা কথা বলে রাখতে পারেন, কিন্তু বিবাহটা জুলাই এবং আগস্টের জন্য বন্ধ রাখুন, তাতেই ভালো হবে। কারণ এখনের করা ভুল ভবিষ্যতে গিয়ে আপনি অনেকটা পস্তাবেন। তাই আপনাকে আগাম সতর্ক থাকতে হবে এই বিষয়ে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে এখানে কিন্তু আইনগত জটিলতা, কিন্তু আমি এর আগে বলেছিলাম নবম থেকে আমরা বৈধ অবৈধ, নবম থেকে আমরা আইনগত বিভাগটা দেখি। নবমভাবে রাহুর অবস্থান, নবম প্রতি শনির উপরে মঙ্গলের দৃষ্ট, নবমভাবে মঙ্গলের দৃষ্ট। একা বৃহস্পতি নবমকে দৃষ্টি করে কোনো লাভ নেই, কারণ যে মূল যে সুপ্রিম পাওয়ার, যে আমাদের রক্ষাকর্তা, ন্যায়দাতা শনি, সে নিজে কিন্তু স্লো হতে হতে বকরি হয়ে যাবে, নিজে নক্ষত্রে আছে। সুতরাং আইনগত সমস্যা কিন্তু এই মাসটি দিয়ে দেবে। এবার এই আইনগত হতে পারে বৈবাহিক জীবনকে কেন্দ্র করে, এই আইনগত হতে পারে পরিবারে সন্তানকে কেন্দ্র করে এই আইনগত হতে পারে, জমি জমা সংক্রান্ত বিষয় কেন্দ্র করে এই আইনগত হতে পারে, ভাই বোন সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এই আইনগত হতে পারে, কোনো অবৈধ সম্পর্ক বিষয়কে কেন্দ্র করে এই আইনগত হতে পারে, কোনো ফেক পিপলের সঙ্গে কথা কাটাকাটি গন্ডগোলের মধ্যে পড়ে গিয়ে এই আইনগত হতে পারে। আপনি কোনোরকম এমন একটা গন্ডগোলের মধ্যে পড়ে যাবেন যেখানে আপনি কোনো আপনার কোনো দোষই নেই, গন্ডগোল অন্য কেউ করছে, আপনি ওখানে জাস্ট উপস্থিত উপস্থিত ছিলেন বা সাহায্য করতে গেছেন, আপনিও জড়িয়ে যেতে পারেন। তো যেভাবেই হোক, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে নবম ভাবটি অত্যন্ত খারাপ থাকে, নবমে যদি কেতু, শনি, রাহু, মঙ্গল অবস্থান থাকে এবং এই প্ল্যানেটগুলো যদি শুভ বৃহস্পতি, শুভ শুক্রের দ্বারা, শুভ বুধের দ্বারা দৃষ্টপ্রাপ্ত না হয়, শনি যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনাকে এই সময়টা আইনগত বিষয়ে কিন্তু মামলা মকদ্দমা একটু বেশি আপনাকে জড়িয়ে ফেলবে। তাই আগাম সতর্কতার মাধ্যম দিয়ে আপনারা যেভাবেই হোক, যে করেই হোক, ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে তবে সেই অনুযায়ী আপনারা প্রোটেকশন নিয়ে আপনারা এই মাসটি অতিক্রম করুন, বা যদি কনসালটেন্সি না নেন কোনো অ্যাস্ট্রোলজার কাছ থেকে, সাবধানতা অবলম্বন করবেন, তাতেই মঙ্গল হবে। এরপরে কি আছে এখানে কিন্তু সন্তান রিলেটেড, যারা আমি হ্যাঁ সন্তানের বিষয় রাশি, আপনি যদি এই মিথুন রাশির কোনো শিক্ষার্থী হন তাহলে শিক্ষাক্ষেত্রে উন্নতি আছে, কিন্তু উন্নতি থাকলেও আপনার পড়ার প্রতি যে মন, পড়ার প্রতি যে ধৈর্য, সেটা কিন্তু আপনি পাবেন না। বা আপনি যদি আপনার সন্তান যদি মিথুন রাশি হয় এবং সে যদি পড়াশোনার মধ্যে থাকে, ধৈর্য হারিয়ে ফেলবে। হয়তো জায়গাটা ভালো আছে, কিন্তু তার তার পেশেন্ট, তার ধৈর্য, তার আকৃষ্ট করা, পড়াশোনাকে লেগে থাকা, এক টানা পড়া, পড়ার প্রতি মনোসংযোগ বসানো, সেটা কিন্তু হবে না। তার ফলে কি হবে, পড়াশোনায় ঘাটতি, পড়াশোনার প্রবলেম পড়তে পারে। সে পড়াশোনা হতে পারে প্রাথমিক, সে পড়াশোনা হতে পারে হাই স্তরের, সে পড়াশোনা হতে পারে স্পেশাল সাবজেক্ট নিয়ে সে পড়াশোনা হতে পারে উচ্চ থেকে উচ্চ স্তরের পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে কিন্তু উন্নতি থাকলেও সে উন্নতির জন্য যে ডেডিকেশন, যে স্থিরতা দরকার, সেটা কিন্তু আপনি পাবেন না এই মাসটিতে। গেল। সংসার জীবনের ক্ষেত্রে এখানে বলবো আপনারা মিথুন রাশির জাতক জাতিকারা, হ্যাঁ জুলাই মাসের একদম শেষের দিক থেকে, ওই সময়ের পর থেকে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি, মঙ্গল, বৃহস্পতি এবং বুধ, শুক্র অত্যন্ত ভালো থাকে, দশা ভালো চলছে, তাহলে আপনি জমি জমা ক্রয় বিক্রয় বা কোনো এগ্রিমেন্টাল সই করা বা চুক্তি স্বাক্ষর করা বা পুরনো বাড়ি বিক্রি করে টাকা নেওয়া, এরকম বিষয় আপনারা নিতে পারেন। কিন্তু তথাপি সেই সময়ের আগে যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি কিন্তু নিয়ে নেবেন যে আপনি আমি ওই টাইমে জমি বা বাড়ি, পুরনো বাড়ি বিক্রি করব বা বাড়ি করতে চাইছি, ফ্ল্যাট কিনতে চাইছি, আমার জন্য কি সে সুইটেবল হবে, সময়টা কি আমাকে সাপোর্ট করবে, করলে আমার পরবর্তীকালে সমস্যা হবে না তো। তাই জন্য গাইডেন্স বা সেই জায়গাটাকে দেখে একজন কনসালটেন্সি নিয়ে, প্রপার কনসালটেন্সি নিয়ে আপনি সেই জায়গা ঠিক করুন। সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু সম্পর্কর বন্ধন ছেদ কিন্তু রয়েছে, সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, সেটা হতে পারে ভাই বোনের মধ্যে, সেটা হতে পারে পিতামাতার মধ্যে, সেটা হতে সন্তান সন্ততির মধ্যে ছেদ বা সম্পর্কের বন্ধন থেকে মুক্তি, ছেদ হয়ে যাওয়া বা বিচ্ছেদ হয়ে যাওয়া, সেটাও কিন্তু বেশ শো করছে এই মাসটিতে। খুব সাবধানে আপনাকে নিজের রাগ, ক্রোধ, নিজের জেদ, নিজের ইগো, নিজের কথাবার্তার প্রতি কন্ট্রোল থাকতে হবে, না হলে কিন্তু বড় সমস্যা আপনি এই মাসটিতে পড়ে যাবেন। রক্ষা কবচ এইগুলো, এইগুলো আপনি পরিত্যাগ করতে পারলে, এইগুলো আপনাকে জীবন থেকে বের করে দিতে পারলে, এইগুলোকে প্রতি সংযম থেকে এগোতে পারলে আপনারা সেই যে ভয়াবহ বিপদ থেকে রক্ষা অবশ্যই পাবেন। এরপরে আপনাদের কর্মজীবন, অনেকক্ষণ তো ভাবছেন শুধু নেগেটিভ কথা বলে গেলাম, এবার কিছু পজিটিভ কথা বলি কর্মের জায়গাটায়। দেখুন, কর্মের জায়গাটা বিদেশে চাকরি, বিদেশে যারা চাকরি করছেন, বিদেশে যারা যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ বলা যায়। যারা মানি মার্কেটিং সংস্থার সঙ্গে যুক্ত, মানি মার্কেটিং বা L I C, G I C, bank related কর্মের সঙ্গে যুক্ত, যারা মার্কেটিং কর্মের সঙ্গে যুক্ত তাদের অত্যন্ত ভালো কিন্তু শো করছে এই গোচরকালীন ট্রানজিট। যারা অটোমোবাইলস বা যে কোনো প্রকার যন্ত্রপাতি ঠিক করা, গাড়ি শোরুম রয়েছে তাদের জন্য অনেকটা ভালো বলা যায়। কিন্তু যারা এখানে শল্য চিকিৎসক বা বড় বড় ফ্যাক্টরিতে বা লৌহ লক্ষণ নিয়ে কাজ করছেন তারা সাবধানে কাজ করবেন। এখানে কিন্তু আপনার যারা শো করছে এটা হচ্ছে বসের কারণে, বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে কোনো কারণ হেতু বিবাদের মধ্যে পড়ে গিয়ে হয় আপনার এমন জায়গায় ট্রান্সফার আপনি করে দেবে যেখানে আপনি যেতে চাইছিলেন না, ডিমোশন বা কর্ম বা বাধ্য করবে আপনাকে কর্মচ্যুত করাতে, বা আপনি কর্ম করলেও কর্মস্থলটা আপনি একাকিত্ব হয়ে যাবেন, সেরকম পরিস্থিতি কিন্তু রয়েছে। তাই খুব সাবধানে, সুকৌশলে, বুদ্ধিমত্তার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক রেখে আপনি কোনোভাবে এই মাসটি আপনি অতিক্রম করুন। আরেকটা কথা, এই মাসে শুধুমাত্র এই মাসটার জন্য বলছি, এই মাসে আপনারা যারা ইনভেস্ট করছেন শেয়ার মার্কেটে বা কোনো কোনো প্রকার খাদে ইনভেস্ট করছেন, ব্যবসার জন্য ইনভেস্ট করছেন, ইনভেস্ট বা লগ্নি করছেন, পুঁজি ঢালছেন, তারা আপাতত এই জুলাই মাসটি বন্ধ রাখুন, যেরকম আছে সেরকম করুন। যারা দূর ভ্রমণে যাবেন, গাড়ি চালাবেন, আপাতত এই মাসটার জন্য বন্ধ রাখুন। গেল। এরপরে এখানে কিন্তু যারা আধ্যাত্মিক আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, কেউ পৌরোহিত্য, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিত, সঙ্গত, রেকি, তাদের ভালো আছে, উন্নতি হবে। বা এই বিষয়ে যারা টিচিং দিচ্ছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। গেল। রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রে উন্নতি আছে, কিন্তু মনোসংযোগ স্থির রাখতে হবে। গেল। যারা এখানে লয়ার রয়েছেন, ল কনসালটেন্সি দিচ্ছেন, অত্যন্ত ভালো হবে, ভীষণ ভালো হবে। যারা যে কোনো প্রকার কনসালটেন্সি, যারা যেমন doctor consultancy, astrological consultancy, law consultancy, তাদের জন্য কিন্তু বেটার পজিশন আছে। কিন্তু তাদেরই হবে যাদের বর্তমান গোচরের সাথে ব্যক্তিগত হরস্কোপের সামঞ্জস্য আছে বা দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা খুব ভালো চলছে, নক্ষত্র ভালো রয়েছে, তাদের কিন্তু ভালো হবে, নচেত কিন্তু ভালো হতে চাইবে না। হ্যাঁ, এই মাসটা কিন্তু স্লো হবে, কোনো জিনিসকে পাওয়ার জন্য স্লো হবে, সেই মুহূর্তে আপনি পাবেন না। কিন্তু এই বিভাগগুলোর উন্নতি আছে, কিন্তু সেই মুহূর্তে সেই সময় গিয়ে আপনি পাবেন না, দেরি করে পাবেন। কারণ এই মাসটা একটু জটিল মাস, এই মাসটা একটু কঠিন মাস। গেল। যারা এখানে যে কোনো প্রকার টিচিং সেক্টরে আছে তারা খুব সাবধানে, কারণ এলিগেশন বা রাজনৈতিক সঙ্গে যুক্ত, রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, রাজনৈতিক হয় প্রত্যক্ষ রাজনীতি করছে বা পরোক্ষ রাজনীতি করছে, বা এমন সংস্থা আপনি চাকরি করছেন যেখানে রাজনৈতিক ছত্রছায়া আচ্ছন্ন, খুব সাবধান, সাবধানে কর্ম করবেন। অর্থনৈতিক জায়গাটা ব্যয় কিন্তু আপনি অর্থ আসলেও ব্যয় আপনাকে পিছু ছাড়বে না, প্রচণ্ড ব্যয় করাবে, যেভাবে হোক যে করেই হোক ব্যয় কিন্তু কোনোভাবেই হাতে আপনি অর্থ রাখতে পারবেন না, বরঞ্চ অর্থ আসার থেকে অর্থ ব্যয় তিন গুণ বেড়ে যাবে আপনার। আরেকটা, মানসিকভাবে অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, মানসিক অ্যাংজাইটিসের জন্য আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে সচেতন থাকতে হবে এই মাসটিতে। তাহলে এই মাসটিতে আপনার কর্ম, অর্থ এই দুটো জায়গায় অনেকটা ভালো। এই কঠিনতম, এই ভয়াবহ কঠিনতম সময়ের মধ্যেও কর্ম অর্থ জায়গাটা ভালো আছে, কিন্তু হেলথ এবং মানসিকতার জায়গাটা, সম্পর্কের জায়গাটা ভালো নেই। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের জন্য আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। আমি অনলাইনে বাই ফোন কনসালটেন্সির মাধ্যমে কনসালটেন্সিও দিয়ে থাকি। যারা ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করবেন। আমি online by phone consultancy available রয়েছে, আমি বুকিং নিচ্ছি, কনসালটেন্সি দিচ্ছি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।